বাংলাদেশ ব্যাংক প্রবাসীদের জন্য সর্বোচ্চ দশ লাখ টাকা ঋণ দেওয়ার ঘোষণায় উচ্ছ্বসিত প্রবাসীরা। ঋণ প্রাপ্তি সহজীকরণ, বৈধভাবে বিদেশে এসে প্রতারণার শিকার হয়ে অবৈধ হয়েছেন এমন প্রবাসীদেরকেও এই প্রকল্পের আওতায় আনার দাবি জানিয়েছে সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, মক্কা থেকে এম আই আলাউদ্দিনের প্রতিবেদনটি দেখুন।
দীর্ঘদিন পরে হলেও বৈধ পথে প্রবাসী রেমিটেন্স প্রেরণকারীদের জন্য সুখবর আসছে।
Four billion Saudi riyals.
বৈধভাবে রেমিটেন্স প্রেরণকারীদের জন্য দশ লাখ টাকা পর্যন্ত সুবিধা দেয় খুশি সৌদি প্রবাসীরা।
বাংলাদেশ সরকার যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই ভালো একটা উদ্যোগ। বাংলাদেশ সরকার যেন আমাদেরকে এটা সুদমুক্ত করে দেয়, আর যদি সুদমুক্ত নাই করে তো অল্প সুদে যেন আমাদেরকে এইটা দেওয়ার চিন্তা ভাবনা করে। আমরা তো প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, সৌদি আরব থেকে বা বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স বাংলাদেশে পাঠাই।
ঋণ প্রাপ্তির ক্ষেত্রে হয়রানি বন্ধ, বৈধভাবে বিদেশে এসে অবৈধ হয়ে গিয়েছেন এমন প্রবাসীদের এই ঋণের আওতায় আনার দাবি জানিয়েছেন প্রবাসীরা।
কাজ নাই, খাওয়া দাওয়ার তো সমস্যা হয়। বাড়িতে তো বউ বাচ্চা থুয়ে আছে, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, বউ আছে, তো অনেক এদেরকে তো টাকা পয়সা দিতে পারি না আমি, বরঞ্চ আমি ওদের কাছ থেকে কিছু আই না পরে খাওয়া লাগে।
প্রবাসীরা যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় তাদেরকে সহজ ভাবে সরকার যে লোন দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, লোন দিচ্ছেন। তো আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে ব্যাংকিং খাতে, ব্যাংকিংকে আমরা যেটা দেখি সচরাচর যে অনেক শর্ত দেওয়া হয় যে এটা লাগবে এটা লাগবে, সরকার প্রবাসীদের যে উদ্দেশ্য নিয়ে প্রবাসীদের পাশে দাঁড়িয়েছে সে উদ্দেশ্য যেন সফল হয়, বেশি বেশি করে উৎসাহ হয় এবং বেশি করে দেশের রেমিটেন্স পাঠিয়ে যাতে দেশকে সচল রাখতে পারে, এই এই দিকেও সরকারকে খেয়াল রাখতে হবে।
প্রবাসীদের ঋণ প্রদানে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তকে বৈধ পথে রেমিটেন্স প্রেরণে উৎসাহ প্রদানে এক যুগান্তকারী পদক্ষেপ। অবৈধ প্রবাসীদের বৈধ হওয়া শর্তে ঋণ সুবিধা নিয়ে আসা, সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ প্রদানে দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। সৌদি আরব থেকে M Y Alauddin, Channel I.